বাপে বিদেশ, ডাচ বাংলা ব্যাংক থেকে আসে টাকা, ভাইরাল মিজান বাজারে যায়, গরু একটা আনছে ঝাঁকা নাকা। এ আর কি ইউটিউবারদের টাকায় খামদামি, গরু একটা আনছে জামদামি। এ ভাইরাল মিজান দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাতে আস্ত একটা আনাম গরু 82,000 টাকা দিয়ে কিনে আনছে, আল্লাহর রাস্তে খাওয়াবে বলে। বিশ্বাস করেন, এই গরু এত পরিমাণ উত্তেজিত, মানে হেরে নিয়ে যে একটু কথা কই, আর এটা কইতে পারি না। খারাপ না ভাই, খারাপ না, খারাপ না, আপনার খারাপ।
গরুর তলে পড়ে মরবি।
এ না, না, না।
এই তো ভাই, বিশ্বাস করেন, এরে নিয়ে একটা কথা কন যায় না। যার যদি মায়ের ব্যাংক থেকে টিয়া উড়াই আপনারে টিয়া দিছি, ফেসবুকের টিয়া, এই টিয়া কোনো ভাই 19-20 আছে?
হিসে দিয়ে আবার চায়, আল্লাহ বাঁচালে।
হেডলাইন করে উঠতে দিতে পারে। মিজান ভাই কয় কি, আমি ফেসবুকের টিয়া আপনাদের সামনে তুলে দিছি না?
হিসে দিয়ে আবার চায়, হিসে দিয়ে আবার চায়।
কই হিসে দিয়ে আবার চায়? টিয়া যদি
তোরে কইছি নাই, ওই যে ব্যাঙের মুখ বাইরে কাল বাইরেছে, দেখছেন?
টিয়া যদি মুট করি যাবে ঢুকালাই, আবার হিসে দিয়ে কেমনে চাইবে? এটা তো দেয়া যায় না। হিসে দেয়া যায়?
না।
ক্যামেরা, তাহলে ক্যামেরা হইরা গেলে তো আর হতে দিয়া দিতে।
ইগো মা, মানুষদের একটা ব্যবসা আছে ভাইয়া।
তোরে কই না তো আমি।
কারে কোন?
তুই এটা গায়ে নাচ।
বেগান। গ্রামের হাততিন আছে না? হাততিনে যখন ঝগড়া করে, তখন এতরে দিয়ে হেতরে কয়, হেতরে দিয়ে এতরে কয়, মাইয়ারে দিয়ে হোলারে বুঝায়, হোলারে দিয়ে মাইয়া। আরে ভাই, গরু এত উত্তেজিত করে কে? তো দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাতে ভাইরাল মিজান আস্তা গরু আল্লাহর রাস্তে খাইবো। এখানে খাইতে পারবো উঁচুবিত্ত, মধ্যবিত্ত, ল্যাংড়া, লুলা, যত মানুষ আছে সব মানুষ খাইতে পারবো।
ওই, আপনার হোটেল লই দিকে গেছে।
কি রে ভাই? ভাই, গরু, আচ্ছা ভাই, গরু কিনলে মানে নাকি কোন না? গরু মানে না কিনলে?
আরে গরু চরম করবো এই তো।
আরে গরুর নিচে এনে বিরাট বড় গাবলা আছে।
ভাই, আপনার গরু তো এই অবস্থা করে গা। এই গরু?
গরু তো গরু নই, গরু এরম করবোই।
আপনি কয়জন ইউটিউবার থেকে, আচ্ছা, মা গো, মা, কয়জন ইউটিউবার থেকে টিয়া নিছেন?
তোর তো নই না।
কয়জন তো নিছেন?
সাতজন।
সাতজন। সাতজনের মধ্যে নাম কোন তো?
আমগো সাদাত ভাই।
সাদাত ভাই একজন।
আমগো সানপুরের ওই যে বাদন ভাই।
বাদন ভাই, দুইজন।
আর ওই যে স্বাস্থ্য ভালো।
স্বাস্থ্য ভালো মাহবুব ভাই, তিনজন।
ভাই। আবার ওই যে হুজুর, হুজুর।
হুজুর। মাহমুদুল্লাহ ভাই।
হ্যাঁ।
আর হচ্ছে মন্নান 420।
আচ্ছা, না।
নোয়াখালী।
তুই সামনে দিয়া দিয়া হিসে দিয়া লইয়া যাস।
ব্যাগের নাম কইছে, আর নাম কয় নাই। এগুলার মধ্যে মনে হয় কোনো মানুষের ভেজাল আছে, এই জন্য গরুটা একটু উত্তেজিত করতেছে। তো এর মধ্যে কোনো সমস্যা আছে ভাই?
তুই এমন করো তো কি আর হইছে?
আরে দে, ওই দে। ভাই, আমি আপনারে কই, কোরবানি যখন আপনারা কোরবান দেন গরু, গরু কোরবান দিলে এই টিয়াটা হালাল হইতে হয়, হারাম টিয়া কখনো কোরবান হয় না, হয় না ভাই? গরু যখন কোরবান দেয়, তখন মানুষে ভালো খাইয়া।